চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙ্গা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? হাসির পরে কান্নায় আছে, সুখের পরে দুঃখ। এই সংসারের শেষে যেমন আছে রে মরণ, কাঁদিস কেন মন? ভাঙ্গা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ দুদিনের এই দুনিয়াতে সবাই মুতাকিন। এই সংসারের শেষে যেমন আছে রে মরণ, কাঁদিস কেন মন? ভাঙ্গা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ। আমি তার ছলনায় ভুলবো না, কাজ নেই আর আমার ভালোবেসে, কাজ নেই আর আমার ভালোবেসে। চোখে জল নিয়ে দিন গুনবো না, কাজ নেই আর আমার ভালোবেসে, কাজ নেই আর আমার ভালোবেসে। ভেঙে যায় যদি মন কাচেরই মতন, ভেঙে যায় যদি মন কাচেরই মতন, জোড়া দিলেও দাগ মুছবে না।
অজুহাত কোনো আর শুনবো না, কাজ নেই আর আমার ভালোবেসে, কাজ নেই আর আমার ভালোবেসে। পুরা মন জ্বালাতন কথাকে আজীবন, পুরা মন জ্বালাতন থাকে আজীবন, শত চেষ্টাতেও মুখ ঘুচবে না, সোজা পথ ছাড়া আর চলবো না, কাজ নেই আর আমার ভালোবেসে, কাজ নেই আর আমার ভালোবেসে। আমার স্বামী আমার কাছে সবসময় শুধু টাকা পয়সা দাবি করত। প্রথম রাত্রে থেকেই সে আমার বাড়ি থেকে আমার যে টাকা পয়সা দিছিল, সে আমার প্রথম রাত্রেই আমার ব্যাগ খুইলা সব টাকা পয়সা নিয়ে নিল। প্রথম রাত্রে থেকে যে সে আমার কাছ থেকে টাকা পয়সা এবং যে সব জিনিস, খালি শুধু টাকা পয়সা নয়, আমার যত জিনিস আছিল, স্বর্ণ গহনা যাহা পাইতো, স্বর্ণ গহনা, টেপ রেকর্ডার, মানে ঘরে যত জিনিস আছিল সব সে বিক্রি করে দিছে। আর এই বিয়ার বাদের দিনই, বিয়ার মধ্যে 20,000 টাকা যৌতুক দিছিল। সেই দিনের 5,000 টাকা দিয়ে আমার এলাকায় বরগ্রামের ভিতরে 1 শতাংশ জায়গা পাওয়া গেছে। সেই জায়গার দাম এখন 15 লক্ষ টাকা, 1 শতাংশ জায়গার দাম। তাহলে সেই দিনের 5,000 টাকার মূল্য এখন 15 লক্ষ টাকা।
সেই টাকা
তাহলে সেই দিনে 20,000 টাকা যৌতুক দেওয়া কি সোজা কথা? তারপর ওর বাড়িতে নিয়ে তারপরের দিন আনার পর তারপরের দিনই আমার কাছে আবার 5,000 টাকা চায়, কয় কি আমার আরো 5,000 দাও, আমি তারপরের দিনই দিয়া দেবো। ওমা, লগে লগে আবার আরো 5,000 দিছি যে দেখি কি করে। ও তো লম্পট, আমি তো ওস্তাদের কাছে কইছি যে লম্পট কপালে পড়ছে। তা আমার ওস্তাদ কইলো যে দেখো আদর যত্ন দিয়া যদি ওরে ভালো করতে পারো তাহলে তোমার সোজা বেহেশত। ওরে ফালাইবার চেষ্টা করো না, ওরে আদর যত্ন দিয়ে ভালো করার চেষ্টা করো। তা আমি ওরে সবসময় আদর যত্ন দিয়া ভালো করার চেষ্টা করছি। ও ছিল, আমার স্বামী ছিল একজন চরিত্রহীন লম্পট, গ্রেট গ্রেট লুচ্চা, গ্রেট চিটিংবাজ, গ্রেট প্রতারক।
মানে স্বামীর উদ্দেশ্যে
তাহলে এই স্বামী আমি ভালো করতে যাই আমার আড্ডি তুলে গেছে।
স্বামীর উদ্দেশ্যে একটা গান শুনান।
এই স্বামী যা চাইছে আমি তাই দিছি। প্রথম রাত্র থেকে হ্যাঁ আমার কাছে উল্টা দাবি করছে। এই প্রথম রাত্রে থেকে যে হ্যাঁ আমি আজীবন খালি বিয়ে আইলাম, হ্যার কাছে কোনো কিছু চাই আমি কোনোদিন পাইনি। তারপরও সে আমার সব কিছু খাইয়া সবকিছু নিয়া সে ওই আরো চারটা বিয়ে হয়েছে, হেই আগের ঘরে পোলাপান আছে, হেই বুড়া বেটিরে লইয়া ওখানে সংসার করে। বুয়া একটা তালাক নামা দেয়, ওইটারে নিখা কইরা সরকারে কিন্তু জানে না ও যে নিখা করছে। অন্তরি সরকারের ঘরে আমার নামই আছে, সরকার জানে যে আমি তার স্ত্রী। ওই
উনি কি করে?
আমি একটা বুড়াকালে চাকরি দিছিলাম ওই পোস্ট অফিসে, লগে লগে থাইকা আমার নিজেরটা খাইয়া পিন্দা চাকরিটা
কি চাকরি? সরকারি চাকরি? দিছেন, সরকারি চাকরি দিছেন, সেই চাকরির টাকা দিয়েই এখন সে আরেকটা বিয়ে করছে।
আর একটা নিহা করছে। আমার সরার নাম ব্ল্যাক শিপ, বাবা black sheep. Have you any wool? Yes sir, yes sir, 3 bags full.